বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো ঈদের জন্য আরো নতুন কিছু বুটিক্স কালেকশন নিয়ে আসলাম জর্জেটের উপর। এগুলো হচ্ছে ফোর পিস করা থাকবে আর খুবই মার্জিত কাজ করা থাকবে বরাবরের মতো এবং খুবই সুন্দর ডিজাইন রয়েছে। দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনই হচ্ছে চারটা পাঁচটা করে কালার হবে। তো নিচে দামানটা দেখতেছেন খুবই ভরাট কাজ করা, অল ওভার দামানটাই হচ্ছে খুব সুন্দর করে মেক করা আছে এবং নিচে থেকে কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে। একদমই হচ্ছে আপনার কালো সুতো দিয়ে ইয়েটা করা আছে, কাজটা করা আছে সম্পূর্ণ হচ্ছে কম্পিউটারের আলোতে এবং এত মার্জিত কাজটা আমি কাছ থেকে দেখাই, দেখেন টোটাল হচ্ছে আর কি আপনার একদম পিটানো কাজ যেটাকে বলে এবং অল ওভার বডিতে হচ্ছে এরকম কাজ করা পাবেন আপনারা। এবং এটা ইনার ম্যাটেরিয়ালটা সাথেই দেওয়া আছে, ফোর পিস করা হবে, আপনাদের কোনো ম্যাটেরিয়াল আলাদা নিতে হবে না, ঠিক আছে। এটা হচ্ছে নেকটা, নেকটাও কিন্তু একদম হচ্ছে পিটানো ওয়ার্কে কাজ করা আছে। এ হচ্ছে টোটাল বডিটা, এটা কালারগুলো অনেক সুন্দর। এই কালারটাও যে কালারটা ফার্স্ট খোলা হয়েছে এই কালারটাও কিন্তু অনেক দারুণ একটা কালার। তারপরে হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে হাতের জন্য চলে আসবে, এই যে, ঠিক আছে। এটা কিন্তু খুব সফট, ঠিক আছে। জর্জেটটা কিন্তু একদম ওয়েটলেস জর্জেট, খুবই সফটের উপরে। তারপরে ভালো মানের বাটার সিল্ক দেওয়া আছে সালোয়ারটাতে, এটা হচ্ছে সালোয়ার। আর অন্যটা থাকবে একদমই হচ্ছে আপনার লাক্সারিয়াস টাইপের, খুবই সুন্দর, ফুললি আপনার কাজ করা আছে। এই যে টোটাল অল ওভার কাজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে এবং আঁচলটা অনেক সুন্দর করে হচ্ছে এক্সট্রা কাপড় দিয়ে এই যেভাবে ডিজাইন করে সেলাই করা আছে, ঠিক আছে। খুব সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল, দুই আঁচলই খুব সুন্দর করে ইয়ে করা আছে, মেক করা আছে। আর টোটাল বডিটাই কিন্তু আপনার কাজ করা পাবেন, ওড়নাটাও কিন্তু ফুললি কাজ করা। তারপরে একে একে আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেকগুলো কালার থাকাতে আপনাদের চুজ করতে সুবিধা হবে, ঠিক আছে। এই যে, আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে আপনারা পারচেস করতে পারবেন। ঘরে বসে থেকে কিন্তু একদম হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, কালারটাও স্ট্যান্ডার্ড, আর ব্ল্যাকের ইসের কারণে, সুতার কারণে ব্ল্যাক আরো ডিজাইনটা আরো সুন্দর লাগতেছে। তাছাড়া হচ্ছে আপনার ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে। অনেকটা হচ্ছে বেকি বক্স করে দেওয়া আছে, এই যে সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, কাজগুলো অসাধারণ, ঠিক আছে। এবং কাটওয়ার্কের ফিনিশিংও কিন্তু দুর্দান্ত। তারপরে এই হচ্ছে আরেকটা ডিপ কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আর প্রতিটা ইনার কাপড় কিন্তু ভিতরে দেওয়া আছে, আপনাদের এক্সট্রা করে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। এই যে চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা কালার কিন্তু অনেক দারুণ, অনেক দারুণ। আর এগুলো মেক করলে কিন্তু আরো সুন্দর লাগবে, যেহেতু এগুলো পার্টি ওয়্যার আর এটা আনস্টিচ, যার কারণে ওইভাবে হয়তো বা আর নাও বোঝা যেতে পারে, বাট এগুলো বানানোর পরে অনেক দারুণ লাগে, ঠিক আছে। এই হচ্ছে ভিতরের অংশটা, এখানে কিন্তু আপনার যে ইনার কাপড়টা দেওয়া আছে। আর আমি আবারও বলছি, এটা কিন্তু একদম সফট। অনেকে জর্জেট পরতে চান না যে একটু হাঁসফাঁস বা গরম লাগে এই ধরনের কিছু একটা, তো এটা এরকম হবে না, এটা কিন্তু একদমই ওয়েটলেস, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। তো এই ডিজাইনের লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, এটাও দেখাই দিই। এই যে আর একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন, আমি প্রাইসটা আপনাদেরকে মেনশন করে দিতেছি। এই যে কাজের ধরন দেখেন, প্রতিটা কাজই কিন্তু খুব নিখুঁতভাবে করা আছে, ঠিক আছে। প্রতিটা কাজ এখানে সিকোয়েন্সগুলো অসাধারণভাবে লাগানো হয়েছে, এগুলো কিন্তু গায়ে বা হচ্ছে আপনার ওড়নাতে বাঁধবে না, একদম পিটান ওয়ার্ক করা। নিচে দামানটা প্রতিটা ড্রেসেরই কিন্তু খুব বড় করে কাজ করে দেওয়া আছে, অনেকটা জায়গা জুড়ে হচ্ছে আপনার একদম অল ওভার ওয়ার্ক করা। এ হচ্ছে ওড়নাটা। তো আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটাও অল ওভারের মধ্যে আপনার পার্টি ওয়ারে চলে যাবে। আর এটারও কিন্তু কাজটা একটু ভিন্ন ধাঁচের হবে, ফার্স্টেরটা একটু একরকম, এটা আরেক রকম, কিন্তু আপনার দুইটা কাপড়ই হচ্ছে সেম, ঠিক আছে। দুইটাই হচ্ছে ওয়েটলেস জর্জেটের, দামানটা হচ্ছে এরকম। দেখেন কাজগুলো কত মার্জিত, আমি কাছ থেকেই দেখাই আপনাদেরকে। এখানে বিভিন্ন ধরনের সুতা, গোল্ডেন, তারপর হোয়াইট এবং হচ্ছে আপনার স্কাই কালারের সুতো দিয়ে এবং হচ্ছে সিকোয়েন্স বসানো আছে, একদম জিরো সিকোয়েন্স যেটা পিটানো ওয়ার্ক করা। এবং অল ওভার বডিতে কিন্তু গুটি গুটি করে কাজ করা আছে, গলাটা খুব সুন্দর সাজানো, ঠিক আছে। এটাও ফোর পিসে চলে যাবে, ইনারের কাপড় ভিতর থেকে দেওয়া থাকবে। তারপর হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার কিন্তু আপনার মেক করা আছে, এই যে এই কাজটা হচ্ছে সালোয়ার একদম নিচে থেকে থাকবে, ঠিক আছে। আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন, যেহেতু অনেক কাপড় আছে। এটার ওড়নাটা অনেক সুন্দর ছিটান ওয়ার্ক করা এবং এটার দুই পাশেও খুব সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা আছে। কাটওয়ার্কের মানটা দেখেন, কাটওয়ার্কের মানটা খুবই ভালো, ঠিক আছে। কাটওয়ার্কের মান যদি ভালো না হয় তাহলে কিন্তু ফিনিশিং সুন্দর না হলে কিন্তু ড্রেসও সুন্দর লাগে না। ওড়নাগুলো দারুণ করছে, বাট কাটওয়ার্কগুলো আরো বেশি দারুণ করছে। তারপর হচ্ছে কালারগুলো, আর এগুলোর প্রাইস থাকবে 1950 টাকা, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে 1950 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস 1950 টাকা। এই যে এটা হাতের মধ্যে মেক করা আছে, আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারবেন। হাতাটা প্রতিটা ড্রেসের সাইড থেকে আসবে, ঠিক আছে। সাইড থেকে এক্সট্রা করে ম্যাটেরিয়াল দেওয়া আছে। তারপর হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস সবগুলোর সেমই থাকবে 1950 টাকা। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের, একদম ঘরে বসে থেকে। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আপনাদের নাম ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। কোনটা কত পিস করে লাগবে বলে দিবেন, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এই যে অল ওভার ওয়ার্ক করা। আর জর্জেটের ফোর পিসগুলো কিন্তু ফোর পিস হিসেবে পার্টি ওয়্যার হিসেবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমি বলবো। 1950 টাকার মধ্যে কিন্তু এত গর্জিয়াস কাজ জর্জেটের আবার খুব সচরাচর পাবেন না, ঠিক আছে। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যার কারণে আমাদের ওইভাবে প্রাইসগুলো দেওয়া হয়। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চাইলে সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু এছাড়াও অনেক ধরনের কালেকশন নিয়ে আমরা কাজ করি, হাতের কাজ, বুটিক, বাটিক, ব্লক, স্কিন, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে আমাদের। চাইলে একবার সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। যারা হচ্ছে বিজনেস করার জন্য প্রোডাক্ট নেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে সম্ভব হলে একটাবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রাইস সবগুলো সেমই থাকবে 1950 টাকা। Bornil Fashion, গিনিশ অনেকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।